তালের বড়া বাংলার অন্যতম ঐতিহ্যবাহী মিষ্টি নাস্তা। বাহিরে খাস্তা আর ভেতরে নরম এই বড়া খেতে যেমন দারুণ লাগে, তেমনি তৈরি করাও খুব সহজ। বিকেলের চা কিংবা অতিথি আপ্যায়ন ও উৎসবে এটি হতে পারে সেরা আয়োজন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের ভিডিওতে শিখে নিন ঘরে বসে সহজ উপায়ে কিভাবে বানাবেন মজাদার তালের বড়া। প্রথমেই নিয়ে নিচ্ছি হাফ কাপ কুড়ানো নারকেল, চিনি 3.5 কাপ। আমি একটু বেশি করে পিঠা বানাবো, তার জন্য চালের গুঁড়ো বেশি লাগবে, তাই চিনিটাও বেশি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এখানে চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি তালের রস 1.5 কাপ। এটা ডিপ ফ্রিজে রাখা ছিল, তাই একটু জমানো মনে হচ্ছে। তালের রস বের করে সাথে সাথেই সেটা দিয়েও পিঠা বানানো যায়, আবার রস ফ্রিজে সংরক্ষণ করে রেখে মন চাইলে পরেও পিঠা বানানো যায়। এক চিমটি লবণ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি 2.5 কাপ তরল দুধ ও 1 কাপ পানি। এবারে এটাকে খুব ভালোভাবে জাল করে নিব। 2-3টা বলক দিয়ে জাল করে নিচ্ছি। এই পিঠায় আমি চালের গুঁড়ো ব্যবহার করছি। এখানে আমি এই কাপে মেপে 5 কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি 3টি ছোট এলাচ ও 1 চা চামচ 5 ফোড়ন বাটা। এটা দিলে পিঠায় খুব সুন্দর ঘ্রাণ পাওয়া যায়। মশলার ঘ্রাণ পছন্দ না করলে এটা স্কিপও করতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম করে রাখা সেই তালের মিশ্রণ। এটা কিন্তু ফুটন্ত গরম হতে হবে। আপনারা আগেই চালের গুঁড়ো রেডি করে রাখবেন, যাতে মিশ্রণটা ঠান্ডা হয়ে না যায়। তালের পিঠার একটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা ময়দা দিয়ে বানিয়েছিলাম, তাই তালের মিশ্রণটা কুসুম গরম ব্যবহার করেছিলাম। কিন্তু এটা যেহেতু চালের শুকনো গুঁড়ো, তাই এটা গরম থাকতেই ব্যবহার করতে হবে, তা না হলে পিঠা ঠান্ডা হওয়ার পর শক্ত হয়ে যাবে। সেই রেসিপির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে আমি অল্প অল্প করে তালের মিশ্রণ দিয়ে এই রকম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এই ব্যাটার হাতে সহ্য করা যাবে সেই অবস্থায় না আসা পর্যন্ত নেড়ে চেড়ে ভেতরের গরমটা বের করে দিতে হবে। আর হ্যাঁ, আজকের রেসিপির এই পর্যায়ে আমার মা করে দেখাবেন। পিঠার এই ব্যাটার অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন মা হাত দিয়ে একটু ফেটিয়ে নিলেন। এখন তেলে ভাজার পালা। তার জন্য কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। এখন তেল গরম হয়ে আসলে এই যে মা এইভাবে হাতের সাহায্যে পিঠা দিয়ে দিলেন।
দেখুন কি সুন্দরভাবে ফুলে উঠেছে। এই পর্যায়ে চুলার তাপ মিডিয়াম টু লোতে রাখবেন, তা না হলে বাইরের অংশে আগেই কালার চলে আসবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। এভাবে এক পাশ হয়ে গেলে উল্টে দিয়ে গোল্ডেন কালার হয়ে আসলে তুলে নিচ্ছি। এভাবেই সবগুলো পিঠা ভেজে তুলে নিলেই রেডি খাস্তা আর নরমে ভরপুর তালের বড়া। তালের বড়া বাংলার গ্রামীণ স্বাদের এক অনন্য মিষ্টান্ন, যেখানে পাকা তালের মিষ্টি ঘ্রাণ আর গুড় বা চিনি মিলে তৈরি হয় অপূর্ব স্বাদ। প্রজন্মের পর প্রজন্ম ধরে বাংলার রান্নাঘরে ভালোবাসা দিয়ে তৈরি হয় এই সুস্বাদু পদ, যা প্রতিটি কামড়ে মনে করিয়ে দেয় গ্রামীণ স্বাদের সহজ সরল সুখ। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।